Welcome to my channel Just for Job. P S C Miscellaneous এবং Clerkship Mains এর জন্য আমি এতদিন তোমাদেরকে বাংলা প্রতিবেদন রচনা কি করে লিখতে হয় সেটা শিখিয়েছি। আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করব কি করে একটা ইংরেজি রিপোর্ট রাইটিং খুব ভালো করে লেখা যায় অল্প শব্দের মধ্যে এবং গুছিয়ে কিভাবে লিখলে আমরা খুব ভালো একটা স্কোর করতে পারি পরীক্ষায়। যে টপিকটা আজকে রেখেছি সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক এবং একদম রিসেন্ট টপিক, সেটা হচ্ছে কলকাতার ইল্লিগাল বিল্ডিং কোল্যাপসের ব্যাপারে। ঠিক আছে, তো চলো ভিডিওটা শুরু করছি। আশা করি ভিডিওটা তোমাদের হেল্প করবে। প্রথমে আমাদের যে কোনো রিপোর্ট রাইটিং লেখার ক্ষেত্রে একটা ক্যাচি হেডলাইন দিতে হয়, তো যেমনটা বাংলা প্রতিবেদনেও আমরা জানি একই রকম। তো এখানে আমি যে হেডলাইনটা দিয়েছি সেটা হচ্ছে bricks of corruption dust of disaster, অর্থাৎ যে যে ইটটা গাঁথা হয়েছিল করাপশানের করাপশান করে সেটা ধুলির সাথে পরিণত হয়েছে, এরকম একটা আর কি শিরোনাম কোলন দিয়ে লিখেছি কলকাতা's ইল্লিগাল বিল্ডিং ট্র্যাজেডি। এরকম করে তোমরা চাইলে আরও অন্যরকম শিরোনাম দিতে পারো, যদি তোমাদের কোনো ক্যাচি হেডলাইন এরকম মনে আসে সেটা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে লিখে জানাও। নেক্সট আমাদের যেটা দিতে হয় সেটা হচ্ছে বাই আ স্টাফ রিপোর্টার, যেমন করে আমরা বাংলার ক্ষেত্রেও লিখি একই। এরপর আমরা প্লেস দেবো, সে তারপর আমরা লিখতে শুরু করবো। এবার যেহেতু প্রশ্নে আমাকে এখানে বলেই দিয়েছিল যে কলকাতার বিল্ডিং কোল্যাপসের ওপরে, তাহলে সেক্ষেত্রে আমরা প্লেসের জায়গায় কলকাতা লিখতে পারি, অথবা আমরা এই প্লেসের জায়গায় এবিসিও লিখতে পারি। ঠিক আছে, এটা ভ্যারি করছে তোমাদের ওপরে। দেন হচ্ছে মার্চ ফিফটিন, যেটা আজকের তারিখ। এবার লেখাটা শুরু করছি। আমরা তিনটে প্যারাতে বেসিক্যালি রিপোর্ট রাইটিংটা করব। ফার্স্ট প্যারাতে আমরা ওভারঅল যা ইনসিডেন্টটা হয়েছে সেই ইনসিডেন্টটা সম্পর্কে, তার ফলে কি হয়েছে বা কি স্টেপ নেওয়া হয়েছে সেটা একটা ওভারঅল বলে দেবো। নেক্সট প্যারাতে আমরা ডিটেলসে বলবো ঘটনাটা কি হয়েছে, এবং থার্ড প্যারা, লাস্ট যে কনক্লুডিং প্যারা, সেখানে হবে এখনো অবধি কি কি মেজার হয়ে মানে কি কি হচ্ছে স্টেপ নেওয়া হয়েছে সেইগুলোর ব্যাপারে। তো ফার্স্ট যে প্যারাটা শুরু করছি এরকমভাবে, an illegal four store residential apartment which was built eleven years ago in South Kolkata killed over onto a neighboring one-store building at three P M on yesterday. অর্থাৎ গতকাল তিনটের সময় সাউথ কলকাতায় এগারো বছরের আগে তৈরি করা একটা রেসিডেন্সিয়াল অ্যাপার্টমেন্ট চারতলা, সেটা কি করেছে অন্য একটা একতলা বিল্ডিং এর ওপরে একদম ঝুঁয়ে মানে ঝুঁকে পড়েছে। ঠিক আছে, কিল্ড ওভার মানে হচ্ছে একদম প্রায় পড়ে যাওয়া বা ঝুঁকে পড়া, এরকম একটা সিচুয়েশন হলো। তাহলে প্রথম লাইনে আমরা পুরো ইনসিডেন্টটা বলে দিলাম, কবে হয়েছে, কখন হয়েছে, কি ঘটনাটা ঘটেছে। এটা কিন্তু ফার্স্ট সেন্টেন্সে আমাদেরকে বলে দিতে হয়। যখন কোনো অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটে তখন তখনও আমরা কিন্তু ঠিক এরকমই লিখি যে কি ঘটনা ঘটলো, ঠিক আছে, কখন ঘটলো, কোথায় ঘটলো। নেক্সট আমরা যে লাইনটা এবার লিখেছি সেটা হচ্ছে the apartment started tilting. Tilt মানে হচ্ছে ঝুঁকে যাওয়া। এই অ্যাপার্টমেন্টটা ঝুঁকে যেতে শুরু করেছিল গ্র্যাজুয়ালি, ধীরে ধীরে, ফোর ইয়ার্স এগো, চার বছর আগে, চার বছর আগে থেকে ঝুঁকে যাওয়া শুরু হয়েছে এবং তারপর আস্তে আস্তে করে ঝুঁকতেই আছে। And the mishap happened while efforts were on to correct the imbalance. এবং এই মিসহ্যাপটা, এই দুর্ঘটনাটা, মিসহ্যাপ মানে হচ্ছে খুব বড় কোনো ইনসিডেন্ট নয়, মানে ছোট কিন্তু দুর্ভাগ্যজনক কোনো ঘটনা, তাকে আমরা মিসহ্যাপ বলি। তো এই মিসহ্যাপটা ঘটেছে যখন কখন না এফোর্ট চলছিল, প্রচেষ্টা চলছিল এই যে ইমব্যালেন্সটা, এই যে ঝুঁকে যাওয়াটা, সেটাকে ঠিক করার সময়। লাকিলি এবং কি হয়েছে, no news of casualty has been reported so far, এখন অবধি কোনো হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ঠিক আছে, আমরা যখন কোনো অ্যাক্সিডেন্টের ঘটনা লিখবো ঠিক একই রকম কিন্তু স্টাইলে লিখবো, সেন্টেন্সগুলো তোমরা চাইলে সেখানেও লিখতে পারো। নেক্সট হচ্ছে এরপর আমরা লিখবো as per the source, source অনুযায়ী the building came up on a filled up pond, এই বিল্ডিংটা উঠেছিল একটা পুকুর ভর্তি করে উইদাউট আ স্যাংশন প্ল্যান, কোনো রকম পরিকল্পনা বা কোনো রকম প্ল্যান ছাড়াই এই প্ল্যান এটা তৈরি, বিল্ডিংটা তৈরি করা হয়েছিল। আর লাস্ট যে লাইনটা বলবো ফার্স্ট প্যারার মধ্যে, যে কেএমসি যেটা শুরু করেছে, K M C took immediate action to demolish the building to prevent a catastrophe. Catastrophe শব্দের মানে হচ্ছে কোনো ধ্বংসাত্মক কাজ, মানে কোনো ভেঙে, মানে কোনো কিছু দুর্ঘটনা, ঠিক আছে। তো সেই ক্যাটাস্ট্রফিটা আটকানোর জন্য কেএমসি দ্রুত এই বিল্ডিংটাকে ডেমোলিশ করে দেওয়ার কাজটা শুরু করেছে। তো ওভারঅল ঘটনাটা কি হয়েছে আমরা ফার্স্ট প্যারাতে পুরোটাই কিন্তু মেনশন করে দিলাম। চলে আসছি এবার সেকেন্ড প্যারাতে, যেখানে আমরা ডিটেলসে বলবো এবং এখানে অবশ্যই আমাদেরকে কোটেশন দিতে হবে। তো সেকেন্ড প্যারা দেখো বলছি, the building containing eight flats, building এর মধ্যে মোট আটটা ফ্ল্যাট ছিল, was under renovation as a Haryana based firm that specializes in building lifting and shifting with foundation. এবং কি হচ্ছিল যে এই আটটা ফ্ল্যাটের যে বিল্ডিংটা সেটা আন্ডার রিনোভেশন ছিল কেন না, যেহেতু একটা হরিয়ানা বেসড ফার্ম যেটা কিসে স্পেশালাইজ, সেটা স্পেশালাইজ হচ্ছে বিল্ডিং লিফটিংয়ে, মানে পুরো বিল্ডিং এবং তার যে ফাউন্ডেশন সেটা সহ বিল্ডিংটাকে সরিয়ে দেওয়া, শিফটিংয়ের ব্যাপারে স্পেশালাইজ ছিল কোম্পানিটা। তো তারা কি করছিল, was attempting to use hydraulic pressure, তারা হাইড্রোলিক প্রেশার ইউজ করার চেষ্টা করছিল to correct the alignment. Alignment মানে হচ্ছে এই যে বেঁকে যাওয়াটা, সেইটাকে কারেক্ট করার চেষ্টা করছিল তারা, তখনই কিন্তু এই ঘটনাটা ঘটে। নেক্সট, এবার একটা কোটেশন দেখো দিয়েছি, our department was kept in dark, আমাদের ডিপার্টমেন্ট সম্পূর্ণ অন্ধকারে ছিল। They don't have any plan or approval, তাদের কাছে কিন্তু কোনো রকম কোনো প্ল্যান বা অ্যাপ্রুভাল ছিল না যারা এই কাজটা করছিল আর কি। Said the senior official to the reporters, রিপোর্টার্সদেরকে senior official যিনি তিনি জানাচ্ছেন। নেক্সট আমরা এবার যেহেতু ঘটনাটা ঘটেছে কোনো বিল্ডিং কোলাপসের, তো সেখানে যারা রেসিডেন্ট তাদের একটা কোটেশন তো আমাদেরকে দিতেই হবে, কারণ তারা হচ্ছে I witness, তারা বলতে পারবে ঘটনাটা কি হয়েছে। তো সেরকম আমি বলেছি এখানে a flat owner said, flat owner কি বলছে, the apartment was built on our land, অ্যাপার্টমেন্টটা আমাদেরই জমির ওপর তৈরি হয়েছিল। We were offered a four fifty square feet flat on the ground floor, আমাদেরকে গ্রাউন্ড ফ্লোরে চারশো পঞ্চাশ ফিটের একটা ফ্ল্যাট দেওয়া অফার করা হয়েছিল। Everything was fine, সব কিছু ঠিকঠাক চলছিল। Then the building began to tilt, তারপর বিল্ডিংটা টিল্ট হতে শুরু করে, বাঁকতে শুরু করে।
এরপর কি হলো? The promoter asked us to pay rupees one lakh for each sorry one lakh each for the repair work. প্রত্যেকের কাছে প্রমোটার আমাদেরকে এক লাখ টাকা করে চেয়েছিল রিপেয়ার ওয়ার্কের জন্য, বাট we refuse, কিন্তু আমরা রিফিউজ করি। Then he himself started the lifting work. তারপর প্রমোটার যে ছিল সে নিজেই লিফটিং ওয়ার্কটা শুরু করে আ ফিউ ডেজ এগো, কয়েকদিন আগে। Now we are left homeless, এবং তারপর ঘটনাটা যেটা হলো এবং তারপরে we are left homeless মানে এখন আমাদের ঘর বাড়ি যা ছিল সবই চলে গেল, কোথায় যাব আমরা জানি না, and we don't know where to do sorry where to go. তো এই হচ্ছে মোটামুটি আমাদের সেকেন্ড প্যারা, যেখানে আমরা পুরো ঘটনাটা কেন হয়েছিল, কিভাবে হয়েছিল পুরোটা ডেসক্রাইব করে দিলাম। এবার আসছি তিন নম্বর প্যারাতে, যেখানে আমরা এখন অবধি কি কি স্টেপ নেওয়া হয়েছে সেগুলো বলবো। Number one, an F I R has been lodged against the owners and the lifting company. যে কোম্পানিটা লিফট করছিল তার বিরুদ্ধে এবং যারা ওনার তাদের বিরুদ্ধে একটা এফআইআর লজ করা হয়েছে। এবার একটা কোটেশনে বলেছি কি দেখো, it is really a challenge for us to destroy the tilted building without causing harm to the nearby building. এটা আমাদের কাছে একটা বিরাট বড় চ্যালেঞ্জ যে ওই যে ঝুঁকে যাওয়া বাড়িটাকে ডেমলিশ করা, ডিস্ট্রয় করা, অন্য কোনো আশেপাশের বাড়িকে ক্ষতি না করে। এরপর we are taking extreme caution to avoid damage. আমরা একদম সম্পূর্ণভাবে যতটা সম্ভব কশন রয়েছি, আমরা কশাস রয়েছি। এবং কে বলছে কথাটা? Said the K M C official, Kolkata metropolitan যে কমিশন তার হচ্ছে অফিসিয়াল যে, তিনি বলছেন। The local councillor and the mayor visited the spot. যেমনটা হয় যে কোনো রিপোর্টের ক্ষেত্রে থাকে যে যিনি লোকাল কাউন্সিলর এবং যিনি কলকাতার যে মেয়র, তিনি তারা দুজনেই এই জায়গাটা ভ্রমণ পরিদর্শন করেছেন। And promise to take proper action accordingly, এবং যথাযথ একটা প্রপার অ্যাকশন নেওয়ার তোমার কথা তারা বলেছেন। নেক্সট হচ্ছে the incident left the place in panic বা left the area in panic. এই ঘটনার ফলে চারপাশে আতঙ্ক ছড়িয়ে পড়েছে আশেপাশের এলাকায়। The residents of the nearby houses were shifted. আশেপাশে যে সমস্ত বাড়ি ছিল তাদের বাড়ি যারা লোকজন বা অধিবাসী তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। To avoid any kind of risk, যে কোনো ধরনের রিস্ককে অ্যাভয়েড করার জন্য। অ্যাজ the demolition started, এবং যখন থেকে এই যে ডেমলিশনটা শুরু হয়েছে, ধ্বংস করা, ওই বাড়িটাকে ভেঙে দেওয়ার কাজটা শুরু হয়েছে, আ হেজ অফ ডাস্ট, এই হেজ অফ ডাস্ট মানে ধোঁয়ার একটা বলতে পারো, সরি ধুলোর একটা মেঘ কভার্ড the whole area, পুরো এরিয়াটাকে ঢেকে ফেলেছে, মানে ধুলোর আস্তরণ আর কি পুরো এরিয়াটাকে ঢেকে ফেলেছে। তো এই হচ্ছে মোটামুটি ছিল আমাদের রিপোর্টটা। আশা করি এই ধরনের রিপোর্ট পড়লে কেমনভাবে লিখতে হবে, সেন্টেন্সগুলো স্ট্রাকচার যদি তোমরা দেখে খেয়াল করে থাকো বা প্র্যাকটিস করে থাকো তাহলে লিখতে পারবে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে তোমাদের। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে তোমাদের আরও কিছু মতামত থাকলে বা আরও কোনো টপিকের ওপরে ভিডিও চাইলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।